Hello everyone, I am Imran and welcome back to my channel hair কেয়ারের আজকের এপিসোডে তোমাদের সাথে শেয়ার করব সাদা চুল ছিঁড়ে ফেললে আশেপাশে আরও বেশি করে সাদা চুল বের হয় কেন। অনেকে ভয় পায় যে সাদা চুল নাকি ছিঁড়ে দিলে আশেপাশে আরও বেশি করে সাদা চুল বের হবে, এবং কেনই বা সাদা চুল বের হয়, এটা কিভাবে আমরা ঠিক করতে পারি। প্রথমে হচ্ছে যে সাদা চুল কেন সাদা হয়, এটা আমরা অনেকেই জানি যে মেলানোসাইট থেকে যদি মেলানিন প্রডিউস হওয়া কোনো কারণে যদি বন্ধ হয়ে যায় বা কমে যায়, সেক্ষেত্রে চুলটা কালো চুল ধীরে ধীরে লাল হয় আর তারপরে সেটা সাদা হতে পারে। অনেক সময় হঠাৎ চুলটা সাদা বের হয়। তো এই হচ্ছে আমাদের কারণ যে মেলানোসাইটে যদি কোনো সমস্যা হয়। এখন যদি আমরা সাদা চুল তুলে দিই, তার আশেপাশে কি সাদা চুল আরও বেশি করে বের হবে? না, তেমন না। কিন্তু অনেকে এরা অনেকে আমরা খেয়াল করি যে সাদা চুল তুললে আশেপাশে সাদা চুল বের হচ্ছে। আসলে ব্যাপার এটা না। আমরা কি যে যখন চুলটা ঠিক থাকে, কালো থাকে, তখন আমরা সেখানে মনোযোগ দেই না। যখন একটা দুইটা চুল আমরা যখন দেখি যে সাদা বের হচ্ছে, সেখানে আমাদের মনোযোগ বেশি করে পড়ে। সেক্ষেত্রে যখন নতুন সাদা চুল বের হয় বেশি করে, তখন সেখানে আরও বেশি করে আমাদের মনোযোগ পড়ে। এর পিছনে কারণ হচ্ছে যে যখন মেলানোসাইট নষ্ট হওয়া শুরু হয়, তখন সেই চুলটা একটা করে একটার পর একটা সাদা হতে থাকে। এটা না যে চুল আমি ছিঁড়ে নিলাম, পরবর্তীতে ছেঁড়ার কারণে চুল সাদা বেরোচ্ছে। তুমি ছিঁড়ো বা নাই ছিঁড়ো, সেটা প্রসেসিংটা যেহেতু শুরু হয়ে গেছে, সেই চুলটা সাদা হবে, তার আশেপাশে চুলটা সাদা হবে। কারণ হচ্ছে একসাথে বয়সের কারণে হোক বা কোনো রাসায়নিক কারণে হোক বা আমাদের ভিটামিনের কোনো অভাবের কারণে হোক বা জেনেটিক কারণে হোক, সাদা যখন মেলানোসাইট ক্ষতিগ্রস্ত হওয়া শুরু করে, তখন সেটা আস্তে আস্তে আশেপাশে এরিয়ার মেলানোসাইটটা ধীরে ধীরে নষ্ট হওয়া শুরু করে, যার কারণে সেখান থেকে আমাদের যে চুলটা সাদা সাদা বের হওয়া শুরু হয়। এখন এটাকে ঠিক কিভাবে করতে পারি? প্রথমে যদি আমাদের জেনেটিকভাবে যদি চুলটা সাদা হয়ে যাচ্ছে, তখন সেটা ঠিক করার তেমন একটা কোনো উপায় নেই। যদি রাসায়নিক কারণে যে যদি আমাদের চুল সাদা হয়ে যাচ্ছে বা স্বাস্থ্যের কারণে কোনো চুল সাদা হয়ে যাচ্ছে বা কোনো ওষুধের সাইড এফেক্টের কারণে চুল সাদা হয়ে যাচ্ছে বা কোনো আমাদের ভিটামিনের অভাবে যদি চুল সাদা হয়ে যায়, সেটাকে এক একটা আমরা ধরে ধরে যদি সমাধান করি, তাহলে অবশ্যই যে আমাদের চুলটা সাদা বের হওয়ার সমস্যাটা সেটা অনেকাংশে কমে আসতে পারে। এখন সাদা চুল বের হওয়াটাকে কিভাবে আমরা ঠিক করতে পারি? প্রথমে আমাদের প্রত্যেকটা কারণ ধরে ধরে এটা সমাধান করতে হবে, তারপরে আমাদের সাদা চুল বের হওয়ার সমস্যাটা অনেকাংশে কমে আসবে। যদি কোনো ওষুধের সাইড এফেক্টের কারণে হয়ে থাকে, তাহলে ওষুধ বন্ধ করার পর এটা ধীরে ধীরে ঠিক হয়ে আসতে পারে। আর যদি ভুল কসমেটিক্স যদি ব্যবহার করছি, যেমন আমাদের চুলের স্ট্রেচিং করা, চুলের মধ্যে বিভিন্ন বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করা, হিট দেওয়া, এটা বিভিন্ন ভুল কসমেটিক্সের কারণে আমাদের চুলের মধ্যে মেলানোসাইটে খুব বেশি আঘাত পড়ে, যার কারণে আমাদের চুলটা সাদা হতে শুরু করে। তারপর চলে আসি, যদি আমাদের কোনো ভিটামিনের অভাবে যদি চুল সাদা হয়ে যাচ্ছে, তাহলে সেটা যদি আমরা পূরণ করতে পারি, তাহলে আমাদের চুল চুলের মধ্যে যে সাদা হয়ে যাওয়ার সমস্যাটা সেটাও কমবে এবং চুল পড়ে যাওয়ার সমস্যাটা সেটাও কমবে। এর মধ্যে কোন কোন ভিটামিন আছে? ভিটামিন বি নাইন এবং ভিটামিন বি টুয়েলভ, তার মধ্যে আছে vitamin C, vitamin E, vitamin D, zinc, iron, copper. এটা তোমাদের শরীরের প্রত্যেক দিনের চাহিদা মতো সেটা পূরণ করতে হবে। সেটা কীভাবে করবা? তোমরা চ্যাট জিপিটি অথবা গুগল জেমিনি থেকে সাহায্য নিয়ে এই বিভিন্ন ভিটামিনের চাহিদা পূরণ করার একটা রুটিন বানাতে পারো, সেভাবে তোমরা চলতে পারো। আর তোমাদের যদি এই ভিটামিনের অভাব যদি পূরণ হতে থাকে তাহলে এক সময় পর এই সাদা চুলটা কালো বের হওয়া শুরু হবে। আর যারা মাল্টিভিটামিন নিচ্ছে চুল পড়ে যাওয়ার কারণে এবং নতুন চুল গজানোর জন্য, তারা খেয়াল করেছে সাদা সাদা বের হওয়া চুলটা যেটা বিভিন্ন ভিটামিনের অভাবে হয়েছিল তাদের এই সমস্যাটা অনেকাংশে কমে গিয়েছে। তাহলে আজ এইটুকু থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেজন্য বেল আইকন অল করে রাখতে হবে।